প্রিয় বন্ধুরা, আমি এখন পদ্মা নদীর পাড়েই একটা জাহাজে আছি। দেখুন একটা নৌকা ঝড়ের মধ্যে পড়েছে। হ্যাঁ, তো আমরা দেখি নৌকাটা কি করে। দেখুন এই যে প্রচন্ড বৃষ্টি আর ঝড়। দেখুন এই পাশে আর একটি জাহাজ আমি দেখাচ্ছি, দেখুন এটা অনেক বড় জাহাজ, এটা বোধহয় ওইভাবে কিছু হবে না, কিন্তু এই নৌকাটি ডুবতে ডুবতে পাড়ের দিকেই আসতেছে দেখুন। আর প্রচণ্ড বাতাস আর বৃষ্টি। অবশেষে এটা বোধহয় পাড়ের কাছাকাছি চলে আসছে, এটা আর কোনো ক্ষতি হবে না বোধহয়। আর দেখুন মাঝ নদীতে কয়েকটি মাছ ধরা নৌকা, দেখুন আমি জুম করে দেখাইতেছি আপনাদের। দেখুন এই যে দেখা যাচ্ছে, দেখুন। দেখুন এখানে দুইটা নৌকা একদম মাঝ নদীতে, দেখুন। আমি ছোটবেলা শুনেছি এই পদ্মা নদীতে মাছ ধরতে গিয়ে আর তাদের কোনো খোঁজই মেলেনি। যদিও বাতাস আর বৃষ্টিটা একটু কমেছে, তারপরও দেখুন কি ঢেউ। আমি জুম করে দেখাইতাছি, দেখুন। আর দেখুন এই যে পাশেরটা তো মোটামুটি কাছাকাছি চলে আসছে। দেখুন কত রিক্সে তারা মাছ ধরে এই পদ্মা নদীতে, দেখুন।